আসসালামু আলাইকুম গাইজ, একটা আপু প্রতিবেদনে আসছে নতুন, উনি রেকর্ডিং দিতে পারে না, তো ওনার নাম্বারটা এবং কি ওনার নাম ঠিকানা আমাকে বলে দিছে, আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। ওনার নাম হচ্ছে মিমা আক্তার, ওনার ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ। ওনার মা বাবা নাই, উনি এতিম, এমনি ছোট ভাই নিয়ে থাকে, সেলাই মেশিনে কাজ করে। তো আমাকে বলল যে ভাইয়া আপনার উসিলাতে যদি আমার একটু উপকার হয়, এই উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করছে। তো ওনার নাম্বারটা ইমো নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যদি ইচ্ছুক হন এবং কি ওনার ফটোটা দেখে আপনাদের পছন্দ হয় তা আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আর উনি অনেক ভালো একটা মেয়ে, আমি মেয়ে পার্সোনালি কথাবার্তা বলছে, অনেক ভালো আদর্শবান, এমনকি কথাবার্তা অনেক সুন্দরভাবে বলে। আপনারা একবার হলেও কথা বলে দেখতে পারেন, ঠিক আছে? ইমো নাম্বারও আছে এবং কি কল বাটন নাম্বারও আছে। আসসালামু আলাইকুম গাইস।